আসসালামু আলাইকুম শিহাব ভাই, জামি মোটরস আজকে কি আনছে?
হ্যাঁ ভাই, ভাই ধামাকা আনছে মনে হয় আপনি যেভাবে বলতেছেন।
এই যে বত্রিশে হিরো স্প্লেন্ডার দশ বছরের নাম্বার করা গাড়ি নিয়ে যাবেন বাড়ি।
ও আচ্ছা, শুরুতে বলে দেই আসসালামু আলাইকুম, welcome to our today's another video. আমরা নরসিংদী পাঁচদোনা শোরুমে আছি, আর পাঁচদোনা মোড় আসলে সবসময় সাব্বির ভাইকে পেয়ে যাবেন। আর স্ক্রিনের নাম্বারে কল করলে এই স্বপ্নের বাইকগুলো মাত্র দশ হাজার টাকা বিনিময়ে আপনি আপনি আর বাসায় নিয়ে যেতে পারবেন, যার মধ্যে তিন হাজার টাকা কুরিয়ার ফি আছে, যা আপনার নিজের বহন করতে হবে। সো আর না করে দেরি, সাব্বির ভাই প্রতিটা বাইকের খুবই তাড়াতাড়ি সংক্ষেপে রেটগুলো জানিয়ে দিন।
এই যে ভাই বত্রিশে স্প্লেন্ডার দশ বছরের নাম্বার করা ভাই,
ভাই দশ বছরের নাম্বার করা, ঢাকা মেট্রো নাম্বার করা আছে
ফুললি ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই। এই যে আরেকটা যারা নিবে কারা কারা
ভাই, অনেক গাড়ি আছে ভাই, আজকে কমায় টমায় দিবেন ভাই, বাইকের প্রাইস গুলো কমায় দিতে হইবে
ভাই, এই যে যারা দিলাম আজকে মাত্র তিরিশ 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 ভাই।
ভাই। যারা বাইক এইরকম একটা টকটকা কালারের নতুন চাকার চাকার দামে গাড়ি দিয়ে দিতেছেন আজকে,
চাকাটা দেন ভাই, নতুন চাকা গাড়ি ভাই, গাড়িটা সুপার ডুপার কন্ডিশন আছে, যে নিবে সে জিতবে।
যে নিবে সেই জিতবে।
এই যে আবার ফ্রিডম ভাই, সেলফে টুকাই টুকাই স্টার্ট, কেজিএফ এর বাপ এটা।
ফ্রিডম ভাই, সেলফে টুকা টুকা স্টার্ট,
এই যে কলার লাগানো দশ বছরের নাম্বার করা গাড়ি।
কলার লাগানো আছে ভাই।
হ্যাঁ ভাই, আবার এলোরিং ভাই, এটার প্রাইস দিলাম আজকে মাত্র তিরিশ।
কিরকম প্রাইস, এটার প্রাইস কিরকম রাখতেছেন?
আপনার কথা বললে আঠাশ হয়ে যাবে জান, আঠাশ হাজার টাকায় ফ্রিডম নিয়ে যাবেন।
তিরিশ, আঠাইশ, মাত্র আঠাইশ হাজার টাকা এই বাইক।
হ্যাঁ ভাই।
এত সুন্দর একটা বাইক কিভাবে এত কমে দিতেছেন?
ভাই এই যে এটা কি দশ বছরের নাম্বার করা গাড়ি?
দশ বছরের নাম্বার করা
হ্যাঁ ভাই, ডিস্ক ব্রেকের গাড়ি। এই যে গাড়িটা এখন এখনো ওয়াশ করি না, মাত্র নিয়ে আসছি।
ভাই, এটা ওয়াশ করেন নাই ভাই, মাত্র নিয়ে আইছেন।
দশ বছরের নাম্বার করা গাড়ি নিয়ে যাবেন ভুইয়া মোটরস থেকে বাড়ি।
ও ডিস্ক ব্রেকের গাড়ি নিয়ে যাব বাড়ি, প্রাইস পড়বে কত ভাই জান?
ভাই এটার প্রাইস দিলাম আজকে মাত্র পঁচিশ হাজার জান।
পঁচিশ হাজার টাকায়। একটু হালকা পাতলা লাড়াচাড়ায় দেন, চব্বিশে দিয়ে দেন আজকে, চব্বিশ
ভাই আপনি যেহেতু চব্বিশে দিলাম জান।
চব্বিশ। আচ্ছা ভাই, আগুন আগুন আগুন
ভাই এটা কি দেখেন, সে ট্যাঙ্কির কালারটা দেখেন, ডলা দিলে নতুন হইব ভাই।
ভাই, জেনুইন আছে, জেনুইন। একটু চালায় দেখাইবেন চলে নাকি দেখি, হালকা করে একটু চালান আপনি তো।
দেখি
ভাই এটা কি ভাই, আসতে আর চালান লাগবো না, বুঝা গেছে।
ভাই, গাড়িটা অস্থির লোকের গাড়ি ভাই, দশ বছরের নাম্বার করা আছে আবার।
অস্থির লুকের গাড়ি, আমার ভিউয়ার্সরা নিয়ে যাবে বাড়ি। প্রাইসটা কিরকম রাখতেছেন আজকে বলেন?
ভাই এটার প্রাইস দিলাম আজকে মাত্র বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার টাকায় নিয়ে যাবেন বাড়ি।
বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার। আচ্ছা ইনশাল্লাহ আসবে। আর আপনি ভাই এটা নাম্বার টাম্বার আছে দেখা যায়, হিরো ব্র্যান্ডের গাড়ি,
এটা কি ভাই দশ বছরের নাম্বার করা গাড়ি ভাই, হিরো ব্র্যান্ডের প্যাশন প্রো।
হিরো ব্র্যান্ডের প্যাশন প্রো। এখন এটার প্রাইসটা কিরকম?
এটার প্রাইসটা পড়বো আজকে ভাই মাত্র তিরিশ হাজার টাকা পানির দামে।
তিরিশ, আজকের দাম আঠাইশ
আপনি যেহেতু বলছেন এটা আড়াইশ হয়ে যাবে জান।
ভাই, আজকে পঁচিশ
ভাই আরো কমাইবেন ভাই?
ভাই, পঁচিশে দিয়ে দেন ভাই, দিয়ে দেন আজকে, দিয়ে দেন।
ভাই পারা যায় না তো ভাই পঁচিশ, আবার আইলে সম্মান করবো
আরে ভাই কেমনে এত কমে দিতেছেন আজকে ভাই? আপনি গাড়ি চুরি চুরি করে লয়েন নাকি?
না ভাই, অনলাইন চেক দিয়ে গাড়ি নিবেন ভাই।
অনলাইন চেক দিয়ে গাড়ি নিবে।
এই যে এটা কি ভাই ডিজিটাল নাম্বার করা গাড়ি
ও টার্বোর মতো লাগতেছে না গাড়িটা?
ভাই, টার্বো সুপার ডুপার কন্ডিশন, সামনে ডিস্ক ব্রেক,
ও এমন একটা দাম দিবেন যে টার্বো যেন সবাই নিতে পারো, এরকম একটা দাম দিবেন।
বিয়াল্লিশ হাজার টাকায় টার্বো,
বিয়াল্লিশ হাজার টাকায়, তাও ডিজিটাল নাম্বার প্লেটের গাড়ি।
ডিজিটাল নাম্বার, সেলফে টুকা টুকা স্টার্ট। এই যে
ভাই গাড়ি আগুন ভাই, ভাই পিছনে চাকাও ঘুরতেছে সম্ভবত দেখলাম,
হ্যাঁ ভাই, গাড়ি চলে, রানিং গাড়ি।
রানিং গাড়ি। আচ্ছা, এটা ওয়ালটনের।
এটা কি ভাই? ওয়ালটনের সামনে এফজেড এর লুক।
হুম,
এই গাড়ি কই পাবেন? ডিজিটাল নাম্বার করা, নিয়ে যেতে পারবেন জামি মোটরস থেকে বাড়ি। এটার প্রাইস এটার প্রাইস থাকলো আজকে মাত্র পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকায় ভাই।
মাত্র কত ভাই? পঁচিশ হাজার। ভাই দিবেন তো আসলে?
হ্যাঁ ভাই দিমু। এই যে এটা কি
আচ্ছা আচ্ছা, ইয়ামাহা, ইয়ামাহা ব্র্যান্ডের গাড়ি মনে হইলো এটা।
ভাই? এটা ম্যাজিক, সামনে ডিস্ক ব্রেক, সেলফে টুকা টুকা স্টার্ট।
ভাই এটা আজকে ম্যাজিক ভাই কিরকম প্রাইসে দিবেন আজকে?
ভাই এটা দিতে দিতেছে আজকে মাত্র পঁচিশ হাজার টাকায়,
মাত্র পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকায় বাইক ভাই, দশ বছরের নাম্বার করা।
ভাই এত কমে দাম দিতাছেন, এইগুলো আসলে দিলেই হইব এই দামে।
এটা কি ভাই?
এটা এটা কি গাড়ি? এটা চাইনা গাড়ি?
এটা ভাই ডাবল ডিস্কের গাড়ি ভাই, এই পাওয়ারের ডাবল ডিস্ক, দশ বছরের নাম্বার করা, ডিজিটাল নাম্বার করা ভাই, ঢাকার নাম্বার
ও এইচ পাওয়ারের গাড়ি এটা, ডাবল ডিস্ক আছে, ডিজিটাল নাম্বার করা আছে। এরকম একটা গাড়ি নিয়ে যাবেন বাড়ি, প্রাইস পড়বে কিরকম?
ভাই। বিয়াল্লিশ হাজার ভাই, বিয়াল্লিশ
কত? মাত্র বিয়াল্লিশ, চল্লিশ দিয়ে দেন আজকে,
ভাই। আপনার কথা বললে এটা চল্লিশ এমনি হয়ে যাবে, আবার আসলে সম্মান করব
মাত্র চল্লিশ হাজারে। ভাই গ্লামার আছে, গ্লামার
ভাই। গ্লামার দশ বছরের নাম্বার করা গ্লামার
বলি, গ্লামার গাড়িটা টুকিটাকি কাজ আছে, এটা আপনার করাই নিতে হবে, এখানে একটু প্রবলেম আছে। ভাই জান এটা প্রাইসটা কিরকম রাখবেন? দশ বছর নাম্বার,
ভাই। হ্যাঁ ভাই, দশ বছরের নাম্বার করা গাড়ি, এটার প্রাইস পড়বে আজকে মাত্র বিয়াল্লিশ হাজার।
দশ বছর নাম্বার, মাত্র বিয়াল্লিশ হাজারে।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, বেনেলি টোয়েন্টি
বেনেলি ভাই, এটার মধ্যে কি নাই কি নাই এই গাড়ির
ভাই, এটার মধ্যে ডিজিটাল মিটার আছে, সিঙ্গেল ডিস্ক আছে নাকি?
ভাই, সিঙ্গেল ডিস্ক, এরপরে নাম্বার করা আছে দশ বছরের, সেলফে টুকা টুকা স্টার্ট ভাই আজকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
নাম্বার করা আছে ঢাকার, গোল্ডেন প্লেট বসানো। কত প্রাইস? পঁয়তাল্লিশ হাজারে। ভাই হালকা পাতলা ডিসকাউন্ট দিবেন না?
এই যে ভাই পালসার ভাই, এক হাজার টাকা এটা সম্মান করুন ভাই।
আসলে সম্মান। আচ্ছা আচ্ছা,
এটা কি পালসার?
পালসার
সুপার ডুপার কন্ডিশনের পালসার ভাই। এই পালসার গুলো আসলে পাওয়া যায় না, জামি মোটরস একটা অনেক খুঁজে বার করছে ভাই। সামনে ডিস্ক ব্রেক,
ভাই, এটা হইতেছে আগের মডেলের রেয়ার পালসার। এখন এটার প্রাইসটা আজকে কমায় দিবেন না, ষাটের নিচে, ষাটের নিচে।
এটার প্রাইস দিলাম আজকে ভাই, শাড়ির নিচে দিলে তো পারা যায় না ভাই,
হ্যাঁ ভাই দেন আজকে একটা।
পঞ্চান্ন পঞ্চান্ন হাজার টাকায় পালসার।
ভাই ষাটের নিচে চাইছি, আপনি পঞ্চান্ন দিলেন, আরেকটু কমায় দেন আজকে বাহান্ন দিয়ে দেন।
হ্যাঁ ভাই, আপনি কইছেন বাহান্ন, যাক বাহান্ন দিলাম, আসলে সম্মান করুন।
আচ্ছা আচ্ছা, এটা এই মালটার প্রাইস এটা কেমন পড়বে?
এটা ভাই নাম্বার করা গাড়ি, ঠিক আছে?
হ্যাঁ রানিং গাড়ি
এটা ভাই পড়বো আজকে মাত্র বিরাশি হাজার টাকা,
বিরাশি হাজার টাকা, বরাবর আশি করে দেন আজকে, এটা থাকবো না।
বরাবর আশি হয়ে যাইবো ভাই আসলে।
আচ্ছা, তো শপের লোকেশনটা নরসিংদীর মিডল পজিশন পাঁচদোনা মোড়। হ্যাঁ, পাঁচদোনা মোড় থেকে হাতের বামে ডাঙ্গা রোডে আসলে পেয়ে যাবেন জামি মোটর।
নরসিংদীর পাঁচ দনার মোড়।
জামি মোটর সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন খোলা থাকে তো।
হ্যাঁ ভাই,
আর এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে চব্বিশ ঘন্টা অনলাইন সার্ভিস পেয়ে যাবেন। আর এই সবগুলো বাইকের প্রাইস বা ইন ডিটেলস যদি আপনারা জানতে চান, হোয়াটসঅ্যাপে নক করুন বা ইমোতে নক করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইনশাআল্লাহ আপনাদের প্রতিটা এস এম এস এর বা কলের রিপ্লাই আমরা দেবো। আর কোন বাইকটি কি দামে থাকতেছে তা I think আরো কমায় টমায় ডিসকাউন্ট দিয়ে জানাই দিব। সো আর না করে দেরি ভাই, আমরা মনে হয় বিদায় নিতে পারি।
হ্যাঁ ভাই।
আচ্ছা, আল্লাহ হাফিজ।